মুসা আলাইহিস সালাম তদানীন্তন তখনকার তাওরাতের বিধান অনুযায়ী কারুন রে কয় চাচাতো ভাই চাচাতো ভাই একটা কথা, মাবুদ আপনাকে এত কাড়ি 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 সম্পদ টাকা পয়সা সোনা দানা দিয়েছে, আপনি এগুলা যাকাত দেন। কারণ কা মুসা আমি এত অল্প বাণীতে সিদ্ধ হওয়ার লোক না, কষ্ট করে আমি কামাই করলাম, আর তোমার আল্লাহ আমার কষ্টের কামাইয়ের মধ্যে ভাগ বসাতে আসছে। মুসাকে দাও ভালো হইব, তুমি যদিও কামাই করেছ, সব সম্পদের মালিক কিন্তু আল্লাহ। কি লিল্লাহে মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আসমানে জমিনে যত সম্পদ আছে সবকিছুর মালিক কে? আল্লাহ। আমরা কয়েকদিনের জন্যে কেয়ারটেকার, কেয়ারটেকার। আপনার এখন গাড়ি আছে, বাড়ি আছে, বিশাল জায়গা জমি আছে, আপনার ছেলেরা এগুলা পাবে, এটার নিশ্চয়তা কি আছে? নাতিরা এগুলা ভাগ করে নেবে, নিশ্চয়তা আছে কিছু? দিয়ে ধন চায় মন, নিতে লাগে অনেকক্ষণ।